এই লোকটা নিজের ব্রেনকে বের করে একটা বাটিতে রেখে দেয়, কারণ এই দুনিয়াতে সব মানুষদেরকেই ব্রেন বের করে ঘুমাতে হতো। কিন্তু অর্ধেক রাত হতেই সেখানে একটা জম্বি চলে আসে। জম্বিটার কাজ হচ্ছে ব্রেন একত্রিত করা, কিন্তু তার ব্যাগটা আগে থেকেই ভরে গিয়েছিল। এজন্য সে ব্রেনটাকে বের করে নিজের পকেটে রেখে দেয় আর ব্রেনকে জমা দেওয়ার জন্য ফ্যাক্টরিতে চলে যায়। কিন্তু যখনই সে ঘরে আসে তখনই সে দেখতে পায় পকেটে থাকা ব্রেনটাকে জমা দেওয়া হয়নি। নিয়ম অনুযায়ী তাদের কাছে কোনো ব্রেন রেখে দেওয়ার অনুমতি নেই, এই জন্য সে ব্রেনটাকে লুকানোর জন্য নিজের মাথাতেই রেখে দেয়, যার কারণে জম্বিটার শরীরে ঝাটকা লেগে যায় আর আশেপাশের বিনা রঙের দুনিয়াগুলোকে রঙিন দেখতে শুরু করে দেয়। ঠিক তখনই সে একটা ডাকাত দেখতে পায় যে একটা মানুষকে মেরে পালিয়ে যায়, কিন্তু ব্রেনটাকে বের করে ফেলার পর সে তাকে ঘুমিয়ে থাকতে দেখে। আর যখন ব্রেনটাকে পড়ে তখন লোকটা মরে গিয়েছিল। এখন মানুষের কাণ্ড কারখানা দেখে সে নিজেকে একটা ঘরের মধ্যে আটকে দেয় আর সেখানে তার পালিত ইঁদুরটাকেও অনেক ভয়ঙ্কর দেখা যায়। সে ভয় পেয়ে ঘর থেকে বের হয়ে যায় আর নিজের মাথাকে পরিষ্কার করার অনেক চেষ্টা করে, কিন্তু কোনো কিছুই চেঞ্জ হলো না। আর তখন অনেক ভয়ানক কিছু হয়। পরবর্তী ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।